আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ভিভো ওয়াই আঠারো ফোন ব্যবহার করেন তারা জানেন যে vivo y eighteen phone last system update নেওয়ার পর অনেক কিছু ফোনের মধ্যে পরিবর্তন হয়েছে। সর্বপ্রথম খেয়াল করুন, এই যে অ্যাপসগুলো অ্যাপসগুলো কিন্তু আগে এমনটা ছিল না, এখন কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এরপর আপনারা দেখেন খেয়াল করে সেটিংয়ে, সেটিংয়ের মধ্যে সেটিং কিন্তু আগে এমনটা ছিল না। আপনারা যারা ভিভো ওয়াই আঠারো ফোন ব্যবহার করেন তারা জানেন যে ভিভো ওয়াই আঠারো ফোন ফোনের সেটিংগুলো আগে এমনটা ছিল না। এরপরে আপনারা এই যে দেখেন যে সিস্টেম আপডেট দেওয়ার পর কী কী পরিবর্তন হয়েছে। সর্বপ্রথম দেখেন এই যে নোটিফিকেশন প্যানেল, নোটিফিকেশন প্যানেলে কিন্তু আগে এরকম ছিল না, এখন কিন্তু এই যে সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আপনারা দেখেন যে সিস্টেম আপডেট, এই যে সিস্টেম আপডেট দেওয়ার পর recommends, system, wallpaper, home screen, dynamic, albums, notes, setting, security and security, private, accessibility, note, আর কি ফোনটার পুরো সিস্টেমগুলোই পরিবর্তন হয়ে গেছে। আপনারা যারা ভিভো ওয়াই আঠারো ফোন ব্যবহার করেন তারা জানেন যে আগে কিন্তু এরকম ছিল না।